হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমার আর একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে নিয়ে চলে এসেছি আমি আমাদের গ্রামের একটা ভিডিও, অনেক দিন পুরনো একটা ভিডিও। আমার মেয়ে দেখো দোল খাচ্ছে, আমরা যাচ্ছিলাম চান করতে। তখন ছিল ঠান্ডা মৌসুম, তো আমরা কুলমাখা খেয়ে যাচ্ছিলাম চান করতে। তো চান করতে যাওয়ার আগে ভাবলাম একটা ভিডিও বানাই। তো সেই ভিডিওটা ছিল অনেক দিন হয়ে গেছে, ফোনের এক কোণে পড়েছিল, আমার কিন্তু অতটা খেয়াল নেই। আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা বেরোলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু তুলে ধরি। তো আমরা যাচ্ছি চান করতে।
হ্যালো বন্ধুরা,
চলো।
আমরা পুকুরে চান করতে যাচ্ছি।
এই দেখো, এই যে একটা বোতুম পেঁচা, এই দেখো আমরা সবাই চান করতে যাচ্ছি।
যিনি পালিয়ে গেল উনি ছিল আমার মামি শাশুড়ি। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি পুকুর পাড়ে চান করতে। মামি অলরেডি জলে নেমেই পড়েছে আর আমরা সাঁতার কাটছি।
এই দেখো জলপরীরা সাঁতার কাটছে। এটাকে জলপরি, এদিকে আসো, জলপরি এদিকে আসো।
হাই, ওইদিকে যাও।
চান করবো না? খাইয়ে কাজ আছে আমার, চলে যাচ্ছি আমরা, চলে যাচ্ছি আমি।
কিছু বক্তব্য আছে?
কত জানানি?
এখন অনেক জল,
মেলা জল, কষ্ট হয়ে গেছে।
আমাদের বাড়ি একটা কুকুর ছিল, আমরা চান করতে এসেছি, আমাদের কুকুরটা আমাদের পিছন পিছন এসেছে। আর আমার হাজব্যান্ড দেখো কি করলো, কুকুরটাকে এমন ভয় দেখালো, কুকুরটা এইসা পালালো, আর ওকে দেখাও গেল না কোথায় চলে গেল। তারপরে আমরা চান ধান করে গেলাম আমাদের সবজি খেতে সবজি তুলতে। আমাদের বাড়ির পিছনেই এই কচু ক্ষেতটা, আর শুধু কচু ক্ষেত না, আমাদের বাড়ির পিছনে আছে রজনীগন্ধা ফুলের ক্ষেত আছে, তারপরে পিছনে একদম আর একটু নিচের দিকে ধান ক্ষেত আছে। আর আমার না এইসব ভীষণ ভালো লাগে আমার গ্রামের পরিবেশ, সেই জন্য আমি গ্রামে যেতে না খুব ভালোবাসি। তবে সেরকম একটা যাওয়া হয় না, তবে আমি যেতে খুব ভালোবাসি। আর ওখানে আমার বান্ধবীরা আছে, ওদেরকেও আমি ভীষণ ভালোবাসি। আর সব শেষে আমরা কি করলাম, বিকেলবেলা একটা কাঁথা পাতলাম। পাশেই আমার মামি শাশুড়ি বলল যে আমাকে এই কাঁথাটা একটু পেতে দাও। তোমরা তো অনেকেই জানো একা কাঁথাটা পাতা যায় না, যায় অনেকটা সময় লাগে, দুইজন হলে বেশ ভালো হয়, দুজন তিনজন হলে আরও ভালো হয়।
রুদ্র,
তো আমরা দুইজন তিনজন মিলে ওনার কাঁথাটা পেতে দিচ্ছিলাম।
ওই যে রুদ্র নামা।
শুধু আমরা না, বাচ্চারাও, মানে আমরা করছিলাম দেখে বাচ্চারাও আমাদের পিছন পিছন কাঁথা পাতা শুরু করে দিল, ওরা খিল ঠুকছিল। তারপরে কাঁথা টাথা পেতে বিকালবেলার দিকে আমরা একটু ঘোরাঘুরি করলাম, আরও অনেক কিছু হাসি মজাক ঠাট্টা করলাম। তো বন্ধুরা কেমন লেগেছে আমার এই গ্রামের পরিবেশটা আর আমার এই মিনি ব্লগটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।